আসসালামু আলাইকুম, আমি হাসান জাভেদ, jk tube টিভির নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর এবং ব্রাহ্মণবাড়িয়া, খাগড়াছড়ি এরকম বিভিন্ন জেলায় বন্যা দেখা দিয়েছে। এটা গত শুক্রবারের ছবি, ভিডিও, হাজীগঞ্জ বড় মসজিদের বাহিরের ভিডিও। এটা প্রচুর পানি জমা হয়েছে বৃষ্টিতে, তবে এগুলো বন্যার পানি না, বৃষ্টির পানি। এই পানিগুলো চলে যায়। প্রচুর বৃষ্টির কারণে মানুষের যোগাযোগ ব্যবস্থাও বিঘ্নিত হয়েছে। আমরা হাজীগঞ্জ থেকে যাব আমার বড় বোনের বাসায়, এই জন্য হাজীগঞ্জে প্রচুর বৃষ্টি হইতেছে। বৃষ্টির কারণে যানবাহনও চলাচলে খুব সমস্যা হচ্ছে, এই জন্য প্রায় পুরো হাজীগঞ্জ বাজারে জ্যাম বেঁধে রয়েছে। হাজীগঞ্জ থেকে যেতে যেতে অনেক সুন্দর একটি দৃশ্য দেখতে পেলাম। বন্যার্ত এলাকায় পানিবন্দীদেরকে উদ্ধার করার জন্য অথবা ওদেরকে সাহায্য করার জন্য চাঁদপুর থেকে নৌকা নিয়ে যাচ্ছে। সত্যি এই দৃশ্যটা দেখে অনেক ভালো লেগেছে। যদি নিজে যেতে পারতাম অথবা ওদেরকে হেল্প করতে পারতাম অনেক ভালো লাগতো। তবে যে ভাইরা এরকম কষ্ট করতেছে ওদের জন্য শুভকামনা রইল। আল্লাহ তাআলা ওদেরকে নেক হায়াত বাড়িয়ে দিন। ট্রাকে করে দুটি নৌকা নিয়ে যাচ্ছে ওরা। সবাই যে যেভাবে পারবেন বন্যার্তদের সাহায্য করবেন এবং অবশ্যই আল্লাহর কাছে দোয়া করবেন যেন আমাদেরকে এই বিপদ থেকে আল্লাহ রক্ষা করুক। বাংলাদেশ একটি কঠিন সময় পার করতেছে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। নৌকাটি সোজা চলে গেল ফেনীর দিকে, মানে কুমিল্লার দিকে, আর আমরা কচুয়া রোডে চলে গেলাম। ধন্যবাদ ভিউয়ার্স, আজকে পর্যন্তই। দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।